তেরো নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক তিনি এই ঘোষণা দিয়েছেন এরপর আওয়ামী লীগের পক্ষ থেকে অনেকে কথা বলেছেন তেরো তারিখের প্রোগ্রামকে সফল করতে হবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে অবশ্যই এই প্রোগ্রাম সফল করা বাঙালি জাতি হিসেবে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে তেরো তারিখ অ্যাকচুয়ালি কি হবে তেরো তারিখ আওয়ামী লীগ ঘটা করে ঘোষণা দিয়ে কেন কর্মসূচির আহ্বান জানাইল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো রাজনৈতিক দল কখনোই দেশের কথা ভাবেনি কখনোই দেশের সাধারণ মানুষের কথা ভাবেনি যার কারণে যতবার বাংলাদেশে গণতন্ত্রকে শৃঙ্খলিত করা হয়েছে ঠিক ততবার বাংলাদেশ আওয়ামী লীগ ত্রাতা হয়ে এসে গণতন্ত্রকে উদ্ধার করেছে যতবার বাংলাদেশ আন্তর্জাতিক ষড়যন্ত্রের কবলে পড়েছে ততবার আওয়ামী লীগকে সামনে এসে দেশের মানুষকে রক্ষা করতে হয়েছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে হয়েছে এবং দু সালে সেই দেশীয় এবং আন্তর্জাতিক একটা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশ পন্থী কোনো রাজনৈতিক দল আপনারা বাংলাদেশে দেখেছেন যারা বাংলাদেশের মানুষের ভালোটা চায় যারা বাংলাদেশকে ঠিকঠাক মতো পরিচালিত করতে চায় চাইনি সেই করিডোর ইস্যু সেই সেন্ট মার্টিন ইস্যু বন্দর ইস্যু এই যে বিষয়গুলো সম্পন্ন হয়েছে বাংলাদেশে সুনিপুণভাবে ইউনুসের নেতৃত্বে হয়েছে কিন্তু এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সম্মতি দিয়েছিল সমর্থন ছিল বলেই ডক্টর ইউনুসের মতো নরবরে একটা ব্যক্তি সরকার প্রধানের দায়িত্ব পাবার পর থেকে তিনি খুব স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বন্দর করিডোর এবং সেন্ট মার্টিনকে দিয়ে দিয়েছেন শুনেছি আজ পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধ জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে চট্টগ্রাম বন্দরে পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধ জাহাজের কাজটা আসলে কি এই জাহাজের মধ্য দিয়ে কি অস্ত্র এসেছে ভারতকে আক্রমণ করবার জন্য এগুলা তো ভেবে নেওয়া হবে করেছে ভারত এগুলো কি এমনি এমনি করেছে করে নাই তো এদের আচরণের কারণে করতে বাধ্য হয়েছে ভারত আগামী দশ কিংবা পনেরো বছর পর পরবর্তী প্রজন্ম অবশ্যই বাংলাদেশের মানুষকে প্রশ্ন করবে আপনার সন্তান আপনাকে প্রশ্ন করবে আপনার নাত নিয়ে আপনাকে প্রশ্ন করবে জিজ্ঞেস করবে যখন একটা বুইরা শকুন বাংলাদেশের সার্বভৌমত্বকে পশ্চিমা প্রভুদের কাছে বিক্রি করে দিয়েছিল তখন তোমরা প্রতিবাদ জানাউনি কেন তুমি যেহেতু রাজনৈতিক সচেতন মানুষ ছিলা তুমি যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলা তোমার সেই রাজনৈতিক দল বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভেবে তারা কেন প্রতিবাদ জানায়নি তারা কেন এই অবৈধ সাংবিধানিক সরকারের বিরুদ্ধে রাস্তায় নামার চেষ্টা করেনি তারা কেন ঘোষণা দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে তাদের সাথে সম্মিলিতভাবে সংগ্রাম জারি রাখার জন্য বলেনি এই প্রশ্নটা স্বাভাবিকভাবে করতে পারে আমি মনে করি তেরো তারিখের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগ একটা দায় মুক্তি পেল কেমন দায় মুক্তি ভবিষ্যৎ প্রজন্ম যখন আওয়ামী লীগের কাউকে জিজ্ঞাসা করবে দেশ যখন সংকটে ডুবছিল দেশ যখন পশ্চিমরা নিয়ন্ত্রণে নিচ্ছিল দেশে যখন পাকিস্তানি সন্ত্রাসীরা ঘাঁটি কেড়ে বসেছিল দেশে যখন ইউনুসের মতো পশ্চিমা পাপেট বসে বসে দেশটাকে খুবলে খুবলে খাচ্ছিল তখন আওয়ামী লীগ কোথায় ছিল দল আওয়ামী লীগের ভূমিকা কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ভূমিকাই বা কী ছিল তেরো তারিখের এই কর্মসূচি শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের ব্যক্তিগত কর্মসূচি এমনটা ভাবার কোনো অবকাশ নেই তেরো তারিখের এই কর্মসূচি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ের একটা অংশ বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ের একটা অংশ বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা পুনরুদ্ধার করার লড়াইয়ের একটা অংশ আমার মনে হয় আগামী প্রজন্মকে উত্তর দেবার জন্য এই প্রোগ্রামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল আমি ঢাকাবাসীকে আহ্বান জানাব যারা আমাকে দেখেন আপনারা সবাই বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পশ্চিমা শক্তির হাত থেকে রক্ষার জন্য হলেও আপনারা এক যুগে সম্মিলিতভাবে তেরো তারিখের সেই কর্মসূচিকে সফল করার চেষ্টা করেন আর বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আপনাদের লোকেশন কোথাও শেয়ার করে না সে যত ঘনিষ্ঠ ব্যক্তি হোক না কেন আর আপনারা যদি পারেন স্মার্টফোন ব্যবহার থেকে এড়িয়ে থাকবেন কারণ যখন প্রোগ্রাম চলমান থাকে ওই এলাকার মধ্যে কারা কোন কোন স্মার্টফোন কোথায় কোথায় কি করে কার কার সাথে মানে কলে কথা বলে এগুলা বের করা যায় ওইরকম টেকনোলজি বাংলাদেশে এই মুহূর্তে আছে যারা দেশে থাকেন সো কেয়ারফুল থাকেন নর্মাল ফোন ইউজ করেন জাস্ট সিমে কথা বলার জন্য কথা বলা শেষ করে ফোন অফ করে দিয়ে দেন স্মার্টফোন ব্যবহার করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না সচেতন থাকেন ডক্টর এদের সময় খুব শেষের দিকে এরা দেশদ্রোহী বাংলাদেশের মানুষ বুঝে গেছে এদেরকে ইনুস কিছু হবে না এরা বাংলাদেশে এসেছে তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তবায়ন করে চলে যাওয়ার জন্য এই জিনিসগুলো বাংলাদেশের মানুষের উপলব্ধি করার খুব প্রয়োজন ছিল এবং সেটা তারা করে ফেলেছে সো আপনারা সাবধানে থাকেন নিরাপদে থাকেন আর প্রশাসনিক যে ব্যাপারটা গতকাল ঢাকা ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের নেতৃত্বে বা সেনাপ্রধানের উপস্থিতিতে ডিজিএফআই চিফ এনএসআইর চিফ অন্যান্য গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য শীর্ষ পর্যায়ের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে একটা মিটিং হয়েছে ষোলো মাসে সেনাবাহিনীর ভূমিকা এবং সেনাবাহিনীকে বিএনপি জামাতের এনসিপির হয়ে কাজ করার কারণে মানুষ যথেষ্ট তাদের উপর ক্ষুব্ধ তারা এই কাজটাকে আর এগিয়ে নিতে চায় না তাদের যে সেনাবাহিনীর ফিফটি পার্সেন্ট উইড্রো করা হয়েছে সৈনিক মার্চ থেকে মিস্ট্রেসি পাওয়ার থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট করা হবে নির্বাচনের পূর্বে এইটুকু নিশ্চয়তা দিতেই পারি এবং এই ধরনের আলোচনা তারা করে ফেলেছে অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষে গিয়ে আর কখনো তারা কোনো সিদ্ধান্ত নেবে না এবং বাংলাদেশের ইনক্লুসিভ ইলেকশন করতে হবে নইলে সেনাবাহিনী সহ বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক বিশ্বে ক্ষুণ্ণ হয়ে যাবে এবং যেটা হয়ে গেছে অলরেডি আনুষ্ঠানিকভাবে ক্ষুণ্ণ যাতে না হয় সেনাবাহিনীর উপর যাতে কোনো ধরনের স্যাংশন না আসে এই ধরনের অসংখ্য বিষয় নিয়ে কথা হয়েছে ওয়াকারুজ্জামান যে যত কথাই বলুক না কেন তিনি তো বাহিনীর পুরো বাহিনীর সিস্টেমের বিরুদ্ধে যাইতে পারবেন না সব সেনাবাহিনীর কেউ আর থাকতে চাচ্ছেন না মাঠে কারণ ইতিমধ্যে তারা যথেষ্ট বিতর্ক সৃষ্টি করে ফেলেছে গোপালগঞ্জের যে ট্রাজেডি এসব কিছু মিলে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে মবের কালচার গড়ে উঠেছে সেনাবাহিনী থাকা সত্ত্বেও এগুলা অনেক বিতর্কের জন্ম দিয়েছে সেনাবাহিনী চাচ্ছে না সামনের দিনে আর কোনো বিতর্ক হোক পুলিশের সাড়ে তিন হাজার মানুষকে হত্যা করা হয়েছে সদস্যকে এটার খুব কিন্তু এখনো পুলিশের মধ্যে আছে আমি মানছি পুলিশের শীর্ষ পর্যায়ে কিছু জামাতি পাপেট বিএনপির পাপেট আছে তারা কুচক্রী তারা ষড়যন্ত্রকারী তারা তাদের দলের সার্ভ করবে কিন্তু যারা সদস্য টাইপের এসআই কনস্টেবল এরা কিন্তু ম্যাক্সিমাম ভুক্তভোগী এখানে কিন্তু সিনিয়র অফিসারের কিছু হয় নাই গত বছর জুলাই আগস্টের জঙ্গি উত্থানে যা হয়েছে জুনিয়র অফিসারদের এই জুনিয়র অফিসার যারা বেঁচে আছে তাদের সহপাঠী হারানোর ব্যথা তাদের মনের মধ্যে এখনো আছে তারা ওইভাবে প্রেশারাইজ করা ছাড়া তারা গ্রেফতার অভিযানে যাবে না আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে গণতান্ত্রিক উপায়ে আপনাদের কর্মসূচি পালন করেন আগামী তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি সফল হোক এই কর্মসূচি সফলের উপর নির্ভর করছে আওয়ামী লীগের ভবিষ্যৎ এমনটা ভাবছেন কখনোই না এই কর্মসূচি মূলত বাংলাদেশের মানুষকে আহ্বান জানানোর জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে যে আপনারা আসেন রাস্তায় নামেন দেশটাকে রক্ষা করেন এখন কোনো দলের হিসাব হচ্ছে না এখন হচ্ছে দেশের হিসাব কারণ এই দেশটা আপনার আমার সবার দেশে আপনারা আমরা সবাই বাস করি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই দেশে বেড়ে উঠবে এই দেশটাকে স্থিতিশীল করা এদেশের পরবর্তী প্রজন্মের জন্য সবকিছু পথকে খুলে রেখে যাওয়া কিন্তু দায়িত্ব আমাদের তো দেখেন সিদ্ধান্ত আপনাদের ভালো থাকবেন পারলে সবাই সহযোগিতা করেন যার যার অবস্থান থেকে